সামশেরগঞ্জে বাবা ও ছেলেকে খুনের ঘটনায় অভিযুক্ত আরও একজনকে গ্রেপ্তার করল বেঙ্গল এসটিএফ। পাকুড় থেকে গ্রেপ্তার করা হয় নুরুল ইসলামকে। ধৃতকে ঘটনার দিন তরোয়াল হাতে ঘুরতে দেখা গিয়েছিল। সেই ভিডিও ফুটেজের সূত্র ধরে ধৃতকে গ্রেপ্তার করেছে পুলিশ। 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে ধৃতকে শনিবার জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সামশেরগঞ্জে ঘটে যাওয়া সন্ত্রাসে বাবা ও ছেলেকে খুনের ঘটনার তদন্তে নেমে একের পর এক অভিযুক্তদের গ্রেপ্তার করছে বেঙ্গল এসটিএফ। পাকুড় থেকে অভিযুক্ত আরও একজনকে গ্রেপ্তার করল বেঙ্গল এসটিএফ। ধৃতের নাম নুরুল ইসলাম, বাড়ি শুলিতলা। ধৃতকে ঘটনার দিন তরোয়াল হাতে ঘুরতে দেখা গিয়েছিল। সেই ভিডিও ফুটেজের সূত্র ধরেই ধৃতকে গ্রেপ্তার করেছে পুলিশ। 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃতকে শনিবার জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে, সাজে। নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন,
Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.